সাড়ে পাঁচ ফিট করে হবে।
হ্যাঁ, কি ভাইজান কি বলেন?
অত উঁচু হয় নাকি? হ্যাঁ, অত উঁচু হবে না।
অত উঁচু হবে না? কতটুকু হবে?
পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট
এরকম হবে।
হ্যাঁ, এর দাম কেমন আছে? কেমন যেতেছে দাম?
গরুর দাম ভালো, কিন্তু ভাঙা গরুর দাম বেশি, গোস্ত গরুর দাম কম।
গোস্ত গরুর দাম কম, ভাঙা গরুর দাম বেশি।
গোস্তের দাম আরো বাড়াতে হবে।
গরুর দাম কমাতে হবে একটু, যাতে যেন সাধারণ মানুষেরা এই হাফ কেজির জায়গাতে এক পোয়া খেয়ে তারা জীবন যাপন যেন করতে পারে।
Deep fridge. আচ্ছা, কতগুলো গরু কিনলেন?
আজকে কিনছি পনেরোটা।
পনেরোটা গরু কিনছেন, এটা মামার সাথে কিনলেন?
হ্যাঁ, আমার ভাই কিনে দিচ্ছে।
ভাই কিনে দিচ্ছে না? কেমন গরুর দাম কেমন কেমন যাচ্ছে দাম?
সাড়ে ছয়শো, সাতশো।
সাড়ে ছয়শো, সাতশো অনেক দাম। ঢাকায় তো পাঁচশো আশি টাকা বিক্রি করে, সাড়ে পাঁচশো
সাড়ে ছয়শো নিচে গোস্ত হয় না ভাই।
জয়পুরে সাড়ে ছয়শো টাকা নিচে গোস্ত হয় না। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি জয়পুরহাট গরুর হাটে। দর্শক, এই হাটটা হচ্ছে নতুন হাট, একবারে জয়পুরহাট শহরে, এবং এই হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে শনিবার। শনিবার অনেক ভোর থেকে এই হাটটা শুরু হয়। আমরা একবারে কনকনা শীতে চলে আসছি আপনাদেরকে হাট দেখানোর জন্য। অ্যাকচুয়ালি জয়পুরহাট মানেই হচ্ছে শাহিওয়াল কিংবা সিন্ধি কিংবা আপনি যদি বলেন গির, তাহলে ব্যাপক কালেকশন থাকে এই হাটের মধ্যে। আপনারা সবসময় কিন্তু এই হাটে কিন্তু ইন্ডিয়ান বলদগুলো পেয়ে যাবেন। আজকে আমরা ঘুরে ঘুরে হাটের মধ্যে দেখব কি জাতীয় কালেকশন এখন সবচেয়ে বেশি আছে, দরদাম কেমন, এবং ব্যাপারীদের সাথে কথা বলবো কেনা বেচার কি অবস্থা। চলুন হাট ঘুরে আসি। এই এদিকে এর দাঁড়া, এবার আমগো হাইট সেম সেম হয়েছে। হ্যাঁ, ঠিক আছে না? নাম কি?
নূর আমিন।
নূর আমিন। নূর আমিন অর্থ কি? হ্যাঁ, নূর অর্থ আলো, আমিন অর্থ কি? বাসা কোথায়?
শেখপাড়া।
কি পাড়া?
শেখপাড়া।
শেখপাড়া, সব বড় লোকের এলাকা ওইটা নাকি? এ নাকি খের বিক্রি করতেছ? আটি কত?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকা করে আটি, কয় টাকা করে কিনে আনছো?
কি কয় খেয়ে জানে।
এ এটা কইতো না, চালাক আছে পুরো, ছোট হইলে কি হইছে, কেনা দাম কইতো না, খালি বেচার দামটাই কইবো। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মাসুদ রানা।
মাসুদ ভাই, কতগুলো গরু আনছেন?
গরু আছে তেরোটা ভাই।
তেরোটা গরু আনছেন, বিক্রি হয়েছে কয়টা?
একটা হয়নি এখনো।
এখনো একটা বিক্রি হয় নাই। কখন আসছেন আপনি?
এই তো দশটার দিকে।
দশটার দিকে আসছেন, তো আসছেন তো বেশি কোনো হয় নাই তাই না?
না,
এগুলোর দাম কেমন গরু?
চা দাম একশো নব্বই ভাই।
একশো নব্বই হচ্ছে চাওয়া দাম। কয়টা?
দুইটা।
এই দুইটা একশো নব্বই। এই দুইটার ওজন কয় মণ হবে?
ওজনে হবে না ভাই, পোষা হিসেবে যাবে।
এগুলা পোষা হিসাবে যাবে। এগুলা কি গাই গরু?
না, বলদ।
বলদ। বলদ পালতে হবে।
হ্যাঁ, পুষতে হবে।
তো এগুলো একটা বলদ কয় মণ করে হবে?
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ করে বলদ হবে না? ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
পাঁচবিবিতে।
পাঁচ বিবিতেই, মানে এখানেই বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, এই হাটে কতদিন কেনা বেচা করেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। কতগুলো গরু নিয়ে আসছেন?
পনেরোটা।
পনেরোটা নিয়ে আসছেন। কি কি জাতের গরু এগুলা?
সাইওয়াল, দেশি, ক্রোস।
শাহিওয়াল, দেশি, ক্রোস। এগুলো কি আমাদের দেশেরই গরু?
হ্যাঁ।
দাম কেমন গরুর?
এগুলা গরুর দাম বিভিন্ন দামের গরু আছে এখানে।
যেমন মনে করেন যে আমার সামনে যে দুইটা আছে এগুলোর দাম কেমন? এই যে এটা, এটা এগুলো হচ্ছে এক লাখ টাকা করে।
এগুলা এক লাখ করে।
এই যে এই শাহিওয়ালটা
এই সাইওয়াল এক লাখ দশ।
এক লাখ দশ। এটার চেয়ে তো এটা বড় গরু, এটার দাম কম, এটার দাম বেশি।
এটার মান ভালো, এটার মান খারাপ।
মান ভালো, মান খারাপ। মান কেমনে বুঝবো আমরা?
মান জাত আছে এগুলার।
জাত আছে না, জাত দেখলে বুঝে নিতে হবে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো। পনেরোটার মধ্যে কয়টা বেচা হয়েছে?
ষাটটা।
ষাটটা বেচা হয়ে গেছে, আর আটটা আছে। আপনি তো গাভীরে জ্যাকেট পরাইছেন, ঠান্ডা লাগছে সেজন্য পরাইছেন না?
ও ঠান্ডা লাগছে।
এটা কয় দাঁতের গাভী?
আট দাঁতের
আট দাঁতের। এটা কি বাছুর আছে সাথে?
বাছুর আছে। হ্যাঁ,
বাছুর আছে না? দুধ কয় কেজি দেয়?
দুই এখন দুই কেজি
দুই কেজি দুধ দেয় না? বাছুর কি এরা কয়দিনের বাছুর?
বাছুর, বড় বাছুর,
বড় বাছুর। ষাঁড় বাছুর না গাভী বাছুর?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। এটার দাম কত?
দাম এখন বাছুর নাই তো, এটা খালি গায়ে দাম করছে পঞ্চাশ না ভাঙ্গে।
কত? পঞ্চাশ ভেঙে দাম করছে না? আপনি কত চাইছেন?
আমি চাই ছাপ্পান্ন।
দর্শক, এখানে আপনারা ছোট বড় মাঝারি বলদ, ষাঁড়, গাভী, হাড্ডি ষাঁড় সব ধরনের গরুর কালেকশন একসাথে পেয়ে যাবেন এই হাটে আসলে। সারা বাংলাদেশের অতি জনপ্রিয় একটা হাট কিন্তু এই জয়পুর হাট।
হ্যালো, হাটে হাট পকেট মার বলতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন, অপরিচিত করে দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজফ্ফর।
মুজাফর কাকা কোত্থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কোটা দশেক,
কতগুলা গরু নিয়ে আসছিলেন? গোটা দশেক। বিক্রি হয়েছে কতগুলা?
চারটে বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে। কেমন লাভে বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটু লাভে বিক্রি হয়েছে।
এগুলা কি জাতের গরু?
এটা সাইয়াল,
শাহিওয়াল না? এগুলোর দাম কেমন?
এ জোড়া দুই লাখ ষাট হাজার টাকা।
ওই মামা নাকি আপনি গরু এটা কি করেন?
হ্যাঁ মামা, আমি তো আমার এলাকায় তো এটা।
আপনার এলাকায় এটা?
হ্যাঁ
মামার সাথে দেখা হয়ে গেছে দর্শক। এই হচ্ছে জয়পুরহাটের কপন মামা, আরশাদুল মামা।
হ্যাঁ,
আর হ্যাঁ রে, গরু তো পাড়ায় শেষ করে নিল মামা, আমারে সব শেষ করে দিয়েছে। হ্যাঁ
দাম তামানের থেকে কম দেয় আপনার মামা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মামা গরুর দাম তামানের থেকে কম দেয়।
কি কয়
গরুর দাম কম না দিলে আবার আমাকে তো বিক্রি করতে হয়, আমি আবার কোথায় দিব?
ভাই।
কি কয় ভাই, ওনারা চিনেন?
হ্যাঁ ভাই, ব্যাপারী লোক আমরা তো চিনি সবাইকে, সবাই।
আরে কয় কি সবাই চিনেন না?
হ্যাঁ আমরা তো ব্যাপারী না।
মামা তো একবার কমন ফেস মামা।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ না, গরুর দাম ভালো, কিন্তু ভাঙা গরুর দাম বেশি, গোস্ত গরুর দাম কম।
গরুর দাম কেমন আছে? কেমন যেতেছে দাম? গোস্ত গরুর দাম কম, ভাঙা গরুর দাম বেশি।
জি জি গরুর দাম আরো বাড়াতে হবে।
গোস্তের দাম আরো বাড়াইতে হবে কেন?
জি জি জি, মানে গরু পালে তো আবার পড়তা খাদ্যের দাম বেশি না,
আপনাদের এলাকায় গোস্ত কত টাকা করে কেজি বিক্রি করে কষাই?
সাড়ে ছয়শো সাতশো।
কি কর, সাড়ে ছয়শো সাতশো অনেক দাম। ঢাকায় তো পাঁচশো আশি টাকায় বিক্রি করে, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে।
হ্যাঁ না, এখানে সাড়ে ছয়শো নিচে গোস্ত হয় না ভাই।
জয়পুরে সাড়ে ছয়শো টাকার নিচে গোস্ত হয় না।
জি না জি না জি না
কি কর, আমরা তো মনে করছি আরো সস্তা পাওয়া যায়।
না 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 না, আপনি যেটা বলছেন আমরা
এই যে এদিকে দেখালে, এই যে এগুলা, এই যে এগুলা, এগুলা যদি নিয়ে যায়, যদি জবাই করে না, তাহলে তো দাম কমে যাবে। মানে এগুলা দেখা যাচ্ছে ভালো গরু।
ভালো গোস্ত যদি কিনেন ভালো মানের, তাহলে অবশ্যই অবশ্যই ভালো মান দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। ভালোটা, ভালোটা
সরকারকে সর্বপ্রথম আগে গোখাদ্যের দাম কমাতে হবে, নাহলে তো খামারিরা টিকতে পারবেন না।
সাতশো টাকা, সাড়ে ছয়শো পর্যন্ত পাওয়া যাবে আর কি।
কিসের এটা
আর ভালোটা নিলে সাতশো।
ভাই?
হ্যাঁ,
কিসের
এখন গরুর খাদ্য দাম কমাবে কে?
সরকার কমাবে,
গরুর খাদ্যর দাম কমাতে হবে সরকারকে।
আমাদের তো পত্তা হচ্ছে না ভাই।
আমাদের আমাদের হাটে অত্যন্ত গরু ব্যাপারীরা ক্রয় বিক্রয় করে, কেউ কেউ লেগে এরা জবাই করে বিক্রি করে, তাদের অপরতা হয়,
এই মামা সাক্ষাৎকার দেয়।
আচ্ছা
বোঝেননি ভাইজান? তো এই জন্যই গরুর দাম কমাতে হবে একটু, যাতে যেন সাধারণ মানুষেরা এই হাফ কেজির জায়গাতে এক পোয়া খেয়ে তারা জীবন যাপন যেন করতে পারে।
দর্শক, আমরা একজন ক্রেতার সাথে কথা বলি, এতক্ষণ তো বিক্রেতাদের সাথে কথা বললাম। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাবলু শেখ,
বাবলু শেখ। বাবলু, আপনি কোথেকে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি, রাজবাড়ি জেলা।
ও মা গো, রাজবাড়ি, ওই যে ফরিদপুর রাজবাড়ি, অনেক দূর থেকে আসছেন।
জি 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 আইসি আমরা কালকে।
কখন আসছেন? শীত কেমন?
শীতের দিকে তো অনেক শীত।
অনেক যেটা ডিপ ফ্রিজ। আচ্ছা, কতগুলো গরু কিনলেন?
আজকে কিনছি পনেরোটা।
পনেরোটা গরু কিনছেন, এটা মামার সাথে কিনলেন?
হ্যাঁ, আমার ভাই কিনে দিচ্ছে।
ভাই কিনে দিছে না? কেমন গরুর দাম, কেমন কেমন যাচ্ছে দাম?
না, আজকে মোটামুটি আর কি।
মানে এই হাট থেকে বাংলাদেশে তো অনেক হাটেই যান, যেহেতু এত দূর পর্যন্ত আসছেন, হাট কেমন?
জি না, আমরা এসব এসব বাচ্চা না, আর্ট অনেক ভালো। আর আমরা এই আর্টের আমরা এই সে দেখেই এইসব আর্ট করি, আমরা এই ফেসবুকে দেখে, লাইভে দেখে আমরা এইসব আর্টে আইছি।
আচ্ছা আচ্ছা,
তাই না এদিকের বাচ্চা আমাদের খুব পছন্দ।
স্যাটিসফাই, মাশাআল্লাহ, thank you.
হ্যাঁ।
দর্শক, এতক্ষণ আপনারা যে বলদ দেখার জন্য অপেক্ষা করতেছেন, আমরা সেই বলদের সারিতে চলে আসছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, বলদ তো কম কেন হাটে?
লাইন ঘাট বন্ধ, এই জন্য হাটে গরু নাই।
লাইন গার্ড বন্ধ হয়ে গেছে। লাইন গার্ড খোলা থাকে কখন?
শীত যখন কুয়াশা পড়ে তখন।
এখন তো প্রচুর কুয়াশা, পনেরো বিশ দিন হলে কুয়াশায় পড়তেছে, ও এই জন্য কম না।
কুয়াশাতে নাই, কুয়াশা সেই রকম নাই, অন্ধকার কুয়াশা লাগবে।
মাশাআল্লাহ, কতগুলো আনছেন আপনি?
আমাদের বিশটার মতন আছে, দেশি গরু আছে।
দেশি গরু আছে। এই যে বলদগুলো, এগুলো কয় মণ করে হবে?
এগুলা আট মন নয় মন,
আট মণ নয় মণ করে হবে না? এগুলোর দাম কেমন?
এগুলা জোড়া সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট।
জোড়া হচ্ছে সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট। মাশাআল্লাহ, মানে কত হাজার কত টাকা করে মন বিক্রি হয় আর কি এগুলা?
এগুলা পালা গরু চল্লিশ হাজার টাকা মন বেচা হয়, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ হাজার টাকা মন বেচা কিনা হয়। মানে এগুলো চাওয়া দাম না বেচা দাম?
এগুলা চাওয়া দাম, এখন বেচার দাম এখন দাম আমাদের হলে হবে দাম।
আচ্ছা আচ্ছা, মানে আমি জানতে চাচ্ছিলাম যে এভারেজে কত টাকা মন করে বেচা বেচা হয় আর কি।
এগুলা সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বেচা হচ্ছে এখন বর্তমানে, বর্তমানে বেশি, এখন বর্তমানে বেশি, পালা গরুর দাম বেশি
বর্তমানে রেট অনেক বেশি মাশাআল্লাহ। এমনিতে চাহিদা কেমন মার্কেটে বলদের?
আছে, মোটামুটি কাস্টমার আছে তো।
মোটামুটি কাস্টমার আছে না? আর ওই যে এই পাশে যে ভাই আছেন, ভাই আপনি কতগুলো আনছেন বলদ?
দুটাই।
এই দুটোই আনছেন। মাশাআল্লাহ, আপনার বলদগুলো অনেক উঁচা উঁচা বলদ।
হুম।
হ্যাঁ, এগুলা মানে মানে কয়দিন পালছেন আপনি ঘরের মধ্যে, নাকি ডাইরেক্ট নিয়ে আসছেন?
না, পালিছিল, মাস দুয়েক পালা হয়েছে।
মাস দুয়েক পালা হয়েছে। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম সাড়ে চারশো।
দুইটা সাড়ে চারশো। এগুলোর ওজন কেমন হবে দুইটার?
দুটা নির্মাণ ষোলো মন ওজন হবে।
ষোলো মন ওজন হবে দুইটা, মানে আট মন করে ষোলো মন দুইটা হবে কমপক্ষে। এগুলা পারলে তো আরো মোটা তাজা হবে, তাই না?
হ্যাঁ, আর মোটা তো আর বেশি টাকা হবে।
মাশাআল্লাহ, খুব ভালো। এমনিতে এগুলার উচ্চতা কতটুকু আছে বলতে পারবেন? হাইট কতটুকু আছে
হাইট তোর মাপা নাই তো, দেখা লাগবে।
দেখা লাগবে না?
মোটামুটি আট ফিট, আট ফিটের নিচে লাই ইয়ে মানে
হ্যাঁ, আট ফিট কেমন হাইট হয় কাকা, কি কন? আট ফিট মানে হলো আট বারো কত, ছিয়ানব্বই।
জি
এটা ছিয়ানব্বই ইঞ্চি হইব। মনে করেন যে আমি মানুষটা আপনার সামনে দাঁড়িয়ে আছি, পাঁচ ফুট দশ ইঞ্চি, আমার চেয়ে কি উঁচা?
আট ফিট করে ষোলো ফিট ধরেন উঁচা হবে, এই জায়গাতে খাড়া হন উঁচা হবে। পাঁচ ফিট হলে পাঁচ ফিট, পাঁচ পাঁচ, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ফিট ষাট ইঞ্চি হইতে পারে, তাই না? এর এরপরে হ্যাঁ, কি কি ভাইজান কি বলেন, অত উঁচা হবে না?
পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট করে হবে। উঁচু হয় নাকি? পাঁচ ফিট, হ্যাঁ অত উঁচু হবে না,
কতটুকু হবে?
পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ, এরকম হয়, পাঁচ ফিট হবে, ষাট ইঞ্চি হবে। তো দর্শক, আমরা আসলে আপনাদেরকে পুরোটা হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, হাটের ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করছি, ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করছি। ইনশাল্লাহ হাটটা খুব সুন্দর, আপনারা সারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারেন। এটা একটা সেফ হাট, এখানে মোটামুটি সবাই খুব স্বাচ্ছন্দ্যের সাথে, মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ খুব স্বাচ্ছন্দ্যের সাথে নিরাপদভাবে এখানে গরু কেনা বেচা করতেছে। আলহামদুলিল্লাহ, মানে সবাই নিজের মতো করে এখানে ব্যবসা করতেছে। তা আপনারা এখানে আসতে পারেন। সবাইকে এই হাটে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।